বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, ডক্টর কাকলি ঘোষ দস্তিদার জিন্দাবাদ। বন্দে
মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, বিদেশবাবু জিন্দাবাদ।
দেগঙ্গা ব্লক সভাপতি আনিসুর রহমান বিদেশের নেতৃত্বে ISF পঞ্চায়েত সদস্য হালিমা বিবি সহ 100 জন কর্মী ডক্টর কাকলি ঘোষ দস্তিদারের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান। পাশাপাশি একই দিনে দেগঙ্গা ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আনিসুর রহমান বিদেশের নিজস্ব প্রচেষ্টায় দেগঙ্গা ব্লক জুড়ে দুটি অ্যাম্বুলেন্স প্রদান করেছেন, যা থেকে স্থানীয় বাসিন্দারা ফ্রি পরিষেবা পাবে, যা মিলবে ফ্রিতে অ্যাম্বুলেন্স পরিষেবা। এক ফোন করলেই মিলবে পরিষেবা। এই দিনে তিনি নিজ হাতে করে ড্রাইভিং করে গন্তব্যস্থলে অ্যাম্বুলেন্সগুলো পৌঁছে দেন। স্থানীয় জনগণের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। দেগঙ্গা বিধানসভার দেগঙ্গা ১ নম্বর ব্লকের বেড়াচাপা চৌমাথা বড় কালী মন্দিরের সম্মুখে ১২ জুন বৃহস্পতিবার বেলা ৫টা নাগাদ সাংসদ কাকলি ঘোষ দস্তিদারের উপস্থিতিতে ফিতে কেটে দুটি আন্দোলন শুভ উদ্বোধন করলেন। পাশাপাশি ISF থেকে তৃণমূলে যোগদান করান। এ মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারাসাতের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার, দেগঙ্গা ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের জনপ্রিয় সভাপতি আনিসুর রহমান, দেগঙ্গা বিধানসভার ৯টি পঞ্চায়েতের সকল নেতৃত্ব এবং কর্মীবৃন্দরা এখানে উপস্থিত ছিলেন। দেগঙ্গা বিধানসভার ৯টি পঞ্চায়েতের মানুষ একটি ফোন কল করলে পেয়ে যাবেন ফ্রিতে অ্যাম্বুলেন্স পরিষেবা। একটি অ্যাম্বুলেন্সের পরিষেবা পাবে ৮৪, আমুলিয়া, চাকলা ও কলসুর পঞ্চায়েতের মানুষ। আর একটি অ্যাম্বুলেন্সের পরিষেবা পাবে নূরনগর, সোহাই, শ্বেতপুর, হাদিপুর, ঝিকরা এবং বেড়াচাপা ১ নম্বর চাকলা, কলসুর, আমুলিয়া পঞ্চায়েতের মানুষরা। ফ্রিতে অ্যাম্বুলেন্স পরিষেবা পাওয়ার জন্য থাকবে দুটি হেল্পলাইন নম্বর।
এর আগে দুর্ঘটনা ঘটেছিল কনিষ্ক এয়ারলাইন্সে, আপনাদের হয়তো মনে আছে, সেটা বহু বছর আগে। সাম্প্রতিককালে এত বড় দুর্ঘটনা সত্যি আমরা দেখিনি এবং আমরা এখনো বুঝতে পারছি না। ছবিটাতে দেখা যাচ্ছে যে প্লেনটা উঠে 600 মিটার বোধহয় উঠেই আবার যেটাকে নোজ ডাইভ বলে, মানে নেমে আসলো। এখন কারণটা কি সেটা ব্ল্যাক বক্স উদ্ধার হওয়ার পরেই জানা যাবে। আমরা যতটুকু শুনেছি যে ATC যেটাকে বলে এয়ার ট্রাফিক কন্ট্রোল, তার সঙ্গে পাইলট যোগাযোগ করেছিল, কিন্তু 1 মিনিটের মধ্যে ভেঙে পড়েছে, মানে কোনো অ্যাকশন নিতে পারেনি। ওইটুকু সময়ের মধ্যে তারা কোনো অ্যাকশন নিতে পারেনি, আর ওইটুকু সময়ের মধ্যে টেক অফ করার 1 মিনিটের মধ্যে ওটা ভেঙে পড়েছে। এইটুকু সংবাদ মাধ্যমে আমরা শুনেছি। আমরা মর্মাহত, আমরা দুঃখিত, আমরা প্রকৃত কারণ জানতে চাই।
সরকারের কাছে, এবং যারা প্যাসেঞ্জার ছিলেন প্রার্থনা করি তারা যেন জীবনে অন্তত বেঁচে থাকেন, কিন্তু সেটা পরে জানা যাবে। তাদের পরিবারেরও যাতে করে পাশে আমরা যদি দাঁড়াতে পারি তাহলে পরে আমরা নিজেদের ভাগ্যবতী মনে করব। তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাই যারা হয়তো প্রাণ হারিয়েছেন, এবং ঘটনাটা কেন ঘটলো দ্রুত তার তদন্ত হওয়া দরকার। না, পশ্চিমবাংলায় বিরোধীদের দেখতে যে দূরবীন লাগবে মানুষের, সেই দূরবীন আমাদের কাছে আছে। বিরোধী শক্তি, জনবিরোধী তাদের নীতি এবং তাদের মুখের ভাষা খুব খারাপ, মহিলাদের অসম্মান করে, এবং কেন্দ্রীয় সরকারে তারা ক্ষমতায় রয়েছে ভারতীয় জনতা পার্টি, মানুষের স্বার্থে কোনো কাজ করে না। সেজন্য বিরোধীদের নিয়ে আমি কোনো কথা খরচ করব না। এই অ্যাম্বুলেন্স মানুষের পরিষেবায় লাগবে এবং আমাদের প্রতি আস্থা রেখে, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রেখে আপনারা দেখছেন অন্য দল থেকে মেম্বার জয়েন করছে, তাকে স্বাগত।
দেখুন, একটা গান হিন্দিতে খুব প্রচলিত আছে, কুছ তো লোক কহেঙ্গে লোগো কা কাম হে কেহনা। আর তার সঙ্গে আমি একটু জুড়ে দিই, কুছ তো লোক কহেঙ্গে লোগো কা কাম হে কেহনা, আগে বাড়তে রহো বাকি পিছে মুড়কে নেহি দেখনা। আমি এতে বিশ্বাসী আর এইটাকেই পাথেয় করে এগোচ্ছি। মানুষ দুহাত ভরে দোয়া আশীর্বাদ করছে, দুহাত করে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে পাথেয় করে আজকে এই অ্যাম্বুলেন্সের পরিষেবা নিয়ে এসেছি। আমার বিশ্বাস, যাদের দিন আনা দিন খাওয়া মানুষটা, যে মানুষটা পকেট থেকে 2000, 2500, 3000 টাকা দিয়ে আজকে গাড়ি ভাড়া করতে হতো, তাকে যখন এই ফ্রির অ্যাম্বুলেন্সটা দিতে পারবো, তার মন থেকে আমার প্রতি, আমার দলের প্রতি, সকলের প্রতি একটু দোয়া, একটু আশীর্বাদ তার মুখ থেকে আসবে, ওইটুকুই যথেষ্ট। আরে আইওয়াশ বলছে, একটু আইওয়াশও করুক না বিরোধীরা, সেটুকুও তো করতে পারছে না। শুধু মন্তব্য আর বক্তব্যতে বেঁধে আছে, বিধে আছে, মন্তব্য আর বক্তব্যতে স্থগিত। আর তৃণমূল কংগ্রেস মানে কর্তব্য, মন্তব্য আর বক্তব্য নয়, কর্তব্য পরায়ণে ব্যস্ত থাকে, সেই কাজই করে চলেছে।
এটা কি আপনার নিজস্ব সঞ্চিত অর্থ থেকে করলেন?
এটা ব্লক তৃণমূল কংগ্রেসের নামে চলবে, নিশ্চিতভাবে সকলের সহযোগিতা থাকবে, গ্রাম পঞ্চায়েতরাও নিশ্চয়ই সহযোগিতা করবে, আমার একটা সিংহভাগ সহযোগিতা থাকবে। বিভিন্ন জায়গা আমাদের যারা দলের যারা আছে সলভেন্ট, তারা সহযোগিতা করবে আশা করি। আর কেউ সহযোগিতা না করলে অ্যাম্বুলেন্স চলবে। দুটো হেল্পলাইন নাম্বার দেওয়া হচ্ছে, এই দুটো হেল্পলাইন নাম্বার 24 ঘন্টা খোলা থাকবে। যদি অ্যাম্বুলেন্স ভাড়াই না চলে গিয়ে থাকে তা রাত্রের 12টা হোক আর 2টো হোক, ড্রাইভারের কাছেই অ্যাম্বুলেন্স থাকবে, সে তৎক্ষণাৎ সেই পেশেন্টের কাছে গিয়ে পৌঁছাবে, ফ্রি সার্ভিস তাকে দেবে।
কোন দল থেকে আজকে কোন দলে যোগদান করলেন?
ISF থেকে তৃণমূলে এসেছি।
কেন যোগদান করলেন?
বিগত 2 বছর আমরা ISF-এ আছি, আমরা কোনো কাজ কাম করতে পারি না, তার কারণে আমরা তৃণমূলে
আচ্ছা, কাজকাম করতে পারছেন না বলতে কি, কোন বিষয়?
কাজ মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য কোনো কাজ করতে পারছি না।
কারা দিচ্ছিল না? কতজন কর্মী নিয়ে?
100 জন।
কোন বুথ থেকে আপনি?
90 নম্বর, ফাজিলপুর 90 নম্বর।
আপনি কি প্রতিনিধি ছিলেন?
না, আমার মা ছিল।
আপনার মা প্রতিনিধি ছিলেন। কোনো ভয় বা এ কি আপনাকে জয়েন করিয়েছে?
না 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 না, আমার নিজের ইচ্ছা, নিজের ইচ্ছায়।
কোনো ভয় না? আপনি স্বইচ্ছায়? আপনার নাম?
মোহাম্মদ ওয়াসিম আলী।